Apu Biswash, শোনা যাচ্ছে উগ্রপন্থী ছাত্র থাকেন, উগ্রপন্থী ছাত্র থাকেন।
Apu Biswash আরেকটি ভুল করে ফেলেছেন। তিনি এই যে ছাত্র বিপ্লবের, ছাত্র আন্দোলনের শেখ হাসিনার পতনের এক বছর পূর্তি উপলক্ষে পাঁচই আগস্ট যখন ছাত্ররা সারা দেশব্যাপী শহীদি মিছিল, শহীদি মার্চ, শহীদি র্যালি করছিল, তখন Apu Biswash আবার তার স্পা বিউটিফিকেশনের সাবজেক্ট নিয়ে লাইভে এসেছেন। দুদিক দিয়ে ভুল হয়েছে। তিনি যে এই ছাত্র আন্দোলনের বিরোধী, তিনি খুনি শেখ হাসিনার পক্ষের একটি মুনাফিকি শক্তি, তিনি আবারও প্রমাণ করেছেন এই পাঁচ তারিখে এসে। আরেকটি ভুল করেছেন কি, সেটি হলো তিনি যখন এখন যদি এখন নিশ্চুপ থাকতেন, দুই মাস পরে তিনি আবার ক্যামেরার সামনে এসে বলতে পারতেন আমি শাকিব খানের সাথে আমেরিকায় গিয়েছি। তখন তিনি বল অথবা তিনি বলতে পারতেন শাকিব খান যখন আমেরিকা যাচ্ছিল ছাত্র আন্দোলনের পরে, তখন শাকিব খান আমাকে বলে গিয়েছে তুমি একটু আমার মা বাবাকে দেখাশোনা করো। এই কারণে শাকিব খানের নির্দেশ মানতে গিয়ে, শাকিব খানের মা বাবাকে খেদমত করতে গিয়ে শাকিব খানের বাসায় ছিলাম এক মাস, যে কারণে আমি পাবলিকলি আসতে পারিনি। অর্থাৎ দুটি জায়গায় তিনি ভুল করেছেন। একটি জায়গা হলো তিনি আবার প্রমাণ করে দিয়েছেন সজ্ঞানে হোক অজ্ঞানে হোক তিনি যে ছাত্র হত্যার পক্ষের লোক, তিনি যে অরুণা বিশ্বাসদের গরম পানি ঢালছে, ওই যে অরুণা বিশ্বাস বলেছিল ছাত্রদের উপরে গরম পানি ঢেলে দেওয়ার জন্য, তিনি যে সেই পক্ষের লোক, তিনি যে ফেরদৌস, সাকিব আল হাসান এসব দোসর খুনি মোনাফেকদের পক্ষের লোক, পাঁচ তারিখে লাইভে এসে তিনি আবারও সেটি প্রমাণ করেছেন। আর নিজের জন্য যে আগামী দিনের মিথ্যা বলার সুযোগটি হারিয়েছেন, সেই সুযোগটি তিনি হাতছাড়া করেছেন। তিনি যদি আর এক মাস চুপ থাকতে পারতেন, তাহলে তারও এক মাস পরে তিনি বলতে পারতেন সাকিব যখন আমেরিকায় গিয়েছিল তখন আমি সাকিবের বাসায় ছিলাম, কারণ সাকিব আমাকে নির্দেশ দিয়েছিল মা বাবাকে দেখাশোনা করার জন্য। তখন আমরা তো বিশ্বাস করতাম, হ্যাঁ, তো এক Apu বিশ্বাসকে এই কদিন দেখা যায় নাই, আলোচনায় দেখা যায়নি। এভাবেই Apu Biswash সেই ভবিষ্যতের মিথ্যা বলার সুযোগটিও হারিয়ে ফেলেছেন। তাহলে Apu Biswash কেন এখন এই শহীদি মার্চের দিনে লাইভে আসলেন ছাত্রদেরকে অপমান করার মাধ্যমে? একদিকে তার আরেক বৃদ্ধ ভক্ত অভ্যাসগত অথবা চরিত্রগত কারণে শবনম বুবলির সে বাথরুম কাণ্ডকে সামনে আনার চেষ্টা করছে, এই Swapon chowdhury র কথা বলছি, সে আবার এই বলছে যে ছাত্ররা উগ্র, হ্যাঁ, মানে আপনি দেখবেন অনৈতিক লোকের ভিতর থেকে অনৈতিক কথা এনিওয়ে যে কোনোভাবে বেরিয়ে আসবে। আপনি খেয়াল করেছেন শবনম বুবলি যখন বন্যার্তদের জন্য ত্রাণ বা উপহার সামগ্রী রেডি করছিলেন, নগদ টাকা পাঠিয়েছিলেন, তিনি কি কাউকে বলেছেন? তিনি শুধুমাত্র যখন উপহারগুলো ফিজিক্যালি ঠিক করছিলেন তখন বলেছেন, কারণ তখন তিনি যে এত দূরে যাবেন তার একটি নিরাপত্তার বিষয় আছে, যে কারণে তিনি এটি বলেছেন। কিন্তু টাকা পয়সা যে দিয়েছেন বিশাল মোটা অঙ্কের টাকা, তিনি কি বলেছেন? বলেননি, কাউকে বলেননি। এই বিষয়টি যারা বুঝবে তার শবনম বুবলির ফেসবুক পোস্টের নিচে ধন্যবাদ আর ভালোবাসায় ভরপুর, যে যেখানে দুই হাজার কমেন্টস পড়েছে, আমার কাছে মনে হয়েছে এই দুই হাজার কমেন্টস না, দুই হাজার ভালোবাসার চিঠি। সবাই এত সম্মান, দোয়া এবং শুভেচ্ছা জানিয়েছে শবনম বুবলিকে, যা অনুল্লেখযোগ্য। শুধু তাই নয়, যখন ছাত্রদের উপরে গুলি করা হয়েছে, যখন বিজয় এসেছে, যখন রক্তাক্ত হয়েছে ক্যাম্পাস, প্রতিটা বাড়ি শবনম বুবলি কিন্তু স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন। আরেকটি জিনিস উল্লেখযোগ্য, সেটি হলো শবনম বুবলি সবার আগে তার তারকা অঙ্গনে সবার আগে শবনম বুবলি এখন অপূর্ব, সবার আগে ছাত্রদের পক্ষে স্ট্যাটাস দিয়েছেন। তারপরে দিয়েছেন শাকিব খান, দুই দিন একদিন পর, শবনম বুবলির একদিন পর দিয়েছেন শাকিব খান। সেই দিক দিয়ে শবনম বুবলি কিন্তু এক্ষেত্রে সবার ভালোবাসা অর্জন করে ফেলেছেন। প্রতিবারই তিনি অসংখ্য ভালোবাসার শুভেচ্ছার মন্তব্যে তিনি স্নাত হয়েছেন। এগুলো এক একটি মন্তব্য নয়, এক একটি দোয়া, এক একটি প্রার্থনা, এক একটি ভালোবাসা। আর Apu biswash যতবার মন্তব্য স্ট্যাটাস দিয়েছেন ততবারই তাকে বলা হয়েছে নাটক করিও না প্রিয়, এতদিন কোথায় ছিলেন? কারণ আছে, এর মধ্যে তিনি বাবুর বাবাকে কংগ্রেচুলেশন জানিয়েছেন। ছাত্রদেরকে মেরে ফেলেছে ষোলো সতেরো তারিখ মার্চে, আঠারো তারিখে সে বাবুর বাবাকে শুভেচ্ছা দিচ্ছে। এত অবহেলা করা মানুষের রক্তকে, জীবনকে, এটি কোনো মানুষের হৃদয় থেকে আসতে পারে না, এটি পশুত্বের থেকে আসার কথা। কারণ আছে, আপনি দেখেন এরপরেই পাঁচ শেখ হাসিনা যখন পালালো তখন হিন্দুদেরকে এনে ভরপুর করে দিল। তখন তো Apu biswash তার বিবেক থেকে পারত একটি স্ট্যাটাস দিতে, বাংলাদেশে কোনো হিন্দু নির্যাতিত হচ্ছে না। আসলে তো হয়নি, এটি একটি প্রোপাগান্ডা ছিল, কলকাতার ইন্ডিয়ার প্রোপাগান্ডা ছিল। Apu biswash, চঞ্চল চৌধুরী এরা তো নিজ দায়িত্ব থেকে বলতে পারতো আমরা নিরাপদে আছি, এখানে কোনো সংখ্যালঘুদের উপরে নির্যাতন হয়নি, অথবা এটা বলতে পারতো আমরা নিজেদেরকে সংখ্যালঘু ভাবি না। Apu বিশ্বাসরা এই দায়িত্বটুকু পালন করেনি। উল্টো Apu biswash স্ট্যাটাস দিয়েছে কি দিয়েছে যে হিন্দুদের উপরে হিন্দু সংখ্যালঘু হিন্দুদের সম্মান ও নিরাপত্তা দেয়া হোক। সেই মোদির স্টাইলে কথা বলেছে সে। কত ন্যাক্কারজনক এরা। অরুণা বিশ্বাস কি করেছে? ছাত্রদের উপরে পানি ঢালতে বলেছে। অথচ যখন হিন্দুরা হিন্দুদেরকে এনে আওয়ামী লীগের লোকরা হিন্দু সেজে শাহবাগে মিছিল করতে এসেছে, তখন এরা বলতে পারতো, অরুণা বিশ্বাসরা, চঞ্চল চৌধুরীরা, আমরা তো বলেছি চঞ্চল চৌধুরীরা এদেশের নাগরিক হিসাবে Apu বিশ্বাসরা বলতে পারতো যে কোনো সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে না, আমরা ভালো আছি, নিরাপদে আছি। তখন আমাদের দেশের মানুষ একটা শক্তি পেত। এই প্রোপাগান্ডার বিরুদ্ধে তারা কিন্তু তখন বলেনি। এই অরুণা বিশ্বাসরা যখন গরম পানি ঢালার জন্য বলেছে, অত্যাচার, এটা একটা অত্যাচার, সুযোগ সুবিধা নিয়েছে খুনিদের কাছ থেকে। দেখবেন এদের বিরুদ্ধে যখন মামলা হবে তখন এরা কি বলবে? এরা বলে বসবে সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে। এরা এত ভয়ঙ্কর, Apu বিশ্বাসরা এত ভয়ঙ্কর। এদেরকে চিনে রাখা আমাদের জন্য খুব জরুরি। এরা আমাদের সাথে প্রতারিত করে, আমাদের সাথে বিভেদ তৈরি করে। এরা এক একবার এমন কথা বলে, শবনম বুবলির ভক্তদের মধ্যে সবাই তো মুসলমান, এখানে সবাই দেশের নাগরিক, এক সে কিছু লোককে লাগিয়ে দেয়, গালাগালি করে। Apu বিশ্বাসের কিন্তু কিছু হয় না। শবনম বুবলির ভক্তের বিরুদ্ধে সে কিছু লোককে পরিকল্পিতভাবে লাগিয়ে দেয়। শবনম বুবলির বিরুদ্ধে কিছু বললে এখন কেউ বিশ্বাস করে না। এখন শবনম বুবলি যারা ভক্ত তাদেরকে গালাগালি করে। যেমন Apu biswash মাঝে মাঝে বলে না, আমার ভক্তরা স্মার্ট হতে হবে, এভাবে সে কিন্তু ট্রিট করে। শবনম বুবলির ভক্তরা স্মার্ট না, এভাবে বলে। এই একদিক দিয়ে হলো তারা নির্লজ্জ, আরেক দিক দিয়ে হলো নিমক হারাম, এদেশে থাকে, এদেশের বিরোধিতা করে, মিথ্যা প্রোপাগান্ডা ছড়ায়, মিথ্যা কথা বলে, এবং এদের পক্ষে যারা বলে কোনো না কোনোভাবে এরা এদেশের বিপক্ষে চলে যায়। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।